নমস্কার বন্ধুরা, Dola's World-এর আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আগের দিন দেখিয়েছিলাম পুজোর আগের দিন রাতে, আর আজকে দেখাচ্ছি পুজোর দিন সকালে। সকাল থেকে আমাদের রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। রান্নার লোক মানে রাঁধুনি বা হালুইকর যাই বলো, তিনি এসে গেছেন আর উনি রান্না চাপিয়ে দিয়েছেন। বাড়িতে মোটামুটি আজকের দিনে মানে প্রচুর আত্মীয়স্বজন হয়, এবার একটু কম, তার কারণ আমার দাদু শ্বশুর, খুড়তুতো দাদু শ্বশুর মারা গেছেন, তো ওই জন্য। তো যাই হোক, তো রান্নার লোক তো প্রতিবার আসেই, 4 দিন থাকে, তো তার জন্য রান্নার লোক এসেছেন, রান্নার কাকু রান্না করছেন। তো তারপরে দেখো সকালবেলায় একটু সোনা একটু বাইরে যাব বাইরে যাব করছিলো, তোর পিসি বাইরে নিয়ে একটু বেরোলো ওকে। তারপরে আমরাও যাব, দুপুরের দিকে পুজো হবে, মা বিশালাক্ষীর মন্দিরে একটু প্রণাম করে আসবো গিয়ে। তো বাড়িতে আত্মীয়স্বজন মোটামুটি এসেছেন, আর আমার হাজব্যান্ডের কলিগ দুজন এসছে আর কি। তো চিরু আর চিরুর বউ সায়নী, ওদের ফটো আমার তোলা হয়নি, তখন মাথাতেও আসেনি, কারণ আমার সোনাই নতুন নতুন মানুষ দেখে এত চিৎকার চেঁচামেচি, এত ইয়ে করছিল যে আমি আর এ করতে পারিনি আর কি ভিডিও। তো সম্পাদির একটু ভিডিও করেছি, তোমাদের দেখাবো। সম্পাদিও আমার হাজব্যান্ডের কলিগ, আমার দিদির মতোই। তো যাই হোক, ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের পুরোটাই ভালো লাগবে, দেখবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও বন্ধুরা।
কত করে গো? সোনা blog বানাবো, একবার তাকা। সোনা টাটা করে দাও তো। না টাটা দেখি দাও, টাটা দেখি দাও সোনা, টাটা টাটা করে দাও। এখন ব্যাগটা দেখতে ব্যস্ত।
ওই যে মাম্মা ছবি তুলছে এদিকে। দেখো বন্ধুরা, মন্দিরটা কত সুন্দর সাজিয়েছে, এত ভালো লাগছে দেখতে। আর আমি কোনো বাড়ি সেভাবে আসতে পারি না, এবারে এসেছি মাকে একটু প্রণাম করতে। আর আমার মা, আমার বোনরা সব পুজো দিয়েছিল ঠাকুরকে, তো তার দক্ষিণাটা দেওয়া হয়নি, সেটাও আমি দিতে এসেছিলাম। মাকে প্রণাম করলাম। আর দুটো এবারে না দুটো পদ্ম ফুল দিয়েছে, অন্যবার দেখতেও পায় না বা অতটা মানে আসি না, তো সেই জন্য তো এবারে পদ্ম ফুলটা দিয়ে তো আমার খুব আনন্দ হয়েছে মাকে পদ্ম ফুল দিতে পেরে। আর আমার সোনাকে দেখো, আমরা সবাই মিলে এত রোদ হয়েছে বাড়ি ফিরছি। আর আমার নন্দাইকে না আমার সোহাগ খুব ভয় পায়, তো আর কিন্তু আমাদের রাজুদা এত ভালোবাসে আমার সোনাকে, কি বলবো। তো আমার নিজেরও খুব খারাপ লাগে যে এরকমভাবে ও ভয় পায়। আর কি বলবো, তো একটু ভয় কাটানোর চেষ্টা করা হয়, কিন্তু কিছুতেই ওর ভয় যেন কাটছেই না। তো বাইকে চাপানো হচ্ছে একটু, আর ও পেছন দিকে যেহেতু বসে আছে ঘুরে, আর বাইক যেহেতু লোভ সামলাতে পারেনি, তো ও চেপে পড়েছে। তো যাই হোক, আমরা পুজো তো হবে অনেক দেরিতে, আমরা বাড়ি ফিরে যাব। বাড়ি ফেরার পর খাওয়া দাওয়া করব, তারপরে শম্পাদি বেরিয়ে যাবে, আর কি সন্ধ্যের দিকে চলে যাবে, বাড়ি চলে যাবে। কিছুতেই থাকলো না, অনেক করে বলা হলো। তো রাত্রেবেলায় আমি একটু মেলা দেখতে বেরিয়েছিলাম। তো দেখো খুব সুন্দর কঙ্কাল দুটো কেমন নাচছে, খুব ভালো লাগছিল দেখতে। আর মেলা তো অনেক অনেক দিন পর এলাম, এত ভালো লাগলো। তো যাই হোক, খুব ভালো লেগেছে, আশা করছি তোমাদেরও ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুরা তোমরা ভিডিওটা দেখো, ফুল ওয়াচ করো, আর লাইক করো, শেয়ার করো, আর কমেন্ট করো। আর রাত্রেবেলায় মেলাটাও তোমাদেরকে একটু দেখাচ্ছি, ওগুলো একটু দেখে নিও, আর ভিডিওগুলো সবার সঙ্গে শেয়ার করো। তাহলে আজকে আসছি বন্ধুরা, আবার অন্য কোনো দিন অন্য কোনো blog নিয়ে দেখা হবে। চলি বন্ধুরা, টাটা। আর তোমরা অবশ্যই মা বিশালক্ষীকে প্রণাম করো, খুব জাগ্রত উনি, তো উনি সবার মনোকামনা পূর্ণ করবে, মনস্কামনা পূর্ণ করবেন। তো এই বলে আজকে আসছি, টাটা।
এ আসছি, দাঁড়া। কি নিবি বল?